হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আজ মজার মজার বেশ কয়েকটি ধাঁধা নিয়ে এসেছি। বলো তো বন্ধুরা, বহু দাঁত রয়েছে কিন্তু কোনো কিছু খায় না, জিনিসটি কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে চিরুনি। বলো তো বন্ধুরা, আপনি যে ভাষায় কথা বলেন না কেন সব ভাষাতে জবাব দিতে পারে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে প্রতিধ্বনি। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করবেন। বলো তো বন্ধুরা, একটি নির্দিষ্ট জায়গায় বসে বিশ্বের সব স্থানে ভ্রমণ করে কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ডাক টিকিট। বলো তো বন্ধুরা, অল্প বয়সে লম্বা থাকলেও বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ছোট হয়ে যায় কে? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে মোমবাতি। যে সকল নতুন বন্ধুরা আছো, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে আমাদের পাশে থাকবেন। বলো তো বন্ধুরা, একটি বল কিভাবে ছোঁড়া যায় যেন আবার হাতে ফিরে আসে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ওপরের দিকে। দর্শক বন্ধুরা, তোমরা কতগুলি সঠিক উত্তর দিতে পেরেছো সেটা কমেন্ট করে অবশ্যই কিন্তু জানাবেন। বলো তো বন্ধুরা, আপনার কোন জিনিসটি অন্যরা সর্বদা ব্যবহার করে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে নাম। বলো তো বন্ধুরা, বহুদিন না ঘুমিয়ে একজন মানুষ কিভাবে বাঁচতে পারে? বলো তো উত্তরটা কি?
বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রাতে ভালোভাবে ঘুমালেই হবে। বলো তো বন্ধুরা, উঁচু কিংবা নিচু যাই হোক না কেন একটি নির্দিষ্ট জায়গাতে থাকে কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে রাস্তা বা পথ। বলো তো বন্ধুরা, কোন জিনিস কাটলে বাড়ে? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে পুকুর। বলো তো বন্ধুরা, হাউড়ি মাউড়ি চৌরি ঘর, আট কন্যার একটা বর, বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে ছাতা। বলো তো বন্ধুরা, মেয়েদের বুকে ছেলেরা কখন হাত দেয়? বলো তো উত্তরটা কি? বন্ধুরা, এখানে সঠিক উত্তর হবে স্কুলে পড়ার সময়। বুক মানে বইয়ের কথা বলা হচ্ছে। দর্শক বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না কিন্তু।